মমতা দিদিকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, মমতা দিদিকে ভোট দিন, ভোট দিন, মমতা দিদিকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
আসুন মমতা দিদি, আসুন। সরি সরি মমতা দিদি, আসুন, বসুন বসুন। তো মমতা দিদি, এগুলো সব আপনার ভালোবাসার মানুষ। তো আপনার যদি কোনো বক্তব্য থাকে তো এদেরকে বলুন।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন। প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিং এর মধ্যে ডিস্টার্ব করবেন না। 1 লক্ষ লোকের মাঝে 10 জন, বসুন। কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
আর এই ভাষায় উত্তর দিয়ে দেখান দেখিন।
কি বলে? মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো। তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
আমাদের একটা দাবি আছে, মানতে হবে।
কি বলে? এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন।
আমাদের রেশন দোকানে মদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
পোষায় আর না, যতই দাও ততই চাই। আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।